আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো যারা চট্টগ্রাম ইউনিভার্সিটির সর্বশেষ খবর নিয়ে জানতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমি চট্টগ্রাম ইউনিভার্সিটির পরীক্ষার ডেট কবে, পরীক্ষাতে কোন বিভাগে অর্থাৎ কোন ইউনিটে কতগুলো আসন সংখ্যা রয়েছে এবং পরীক্ষা কয়টা থেকে কয়টা পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং আপনাদের পরীক্ষাতে কি কি বিষয় জানা দরকার সব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি হয়তো 4-5 মিনিটের একটি ভিডিও হবে, তো ততটুকু ভিডিও আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। আর আপনাদের মনে একটা কোশ্চেন থাকতে পারে যে আসলে পরীক্ষাটি কোন মাসে আসবে, ঠিক আছে? তো এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো চলুন, আমরা ক্রোম ওপেন করে নিয়েছি এবং এখান থেকে আমরা the daily ক্যাম্পাসের ওয়েবসাইট ওপেন করে নিয়েছি। তো আমরা চলে যাচ্ছি the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে। এখানে এসে আমরা ফার্স্টে যেটি দেখতে পারতেছি সেটি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু 1 মার্চ, কোন ইউনিটের কবে, ঠিক আছে? এখানে কিন্তু হেডলাইনটি এটি বলা আছে the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে। তো এখান থেকে আপনারা বুঝতে পারতেছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হবে 1 মার্চ থেকে, ঠিক আছে? তো চলুন তারপরে কি বলা আছে। এখানে বলা আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা আগামী 1 মার্চ এই ইউনিটের মধ্য দিয়ে শুরু হয়ে শেষ হবে 22শে মার্চ। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটে পরীক্ষা শুরু হবে 1 মার্চ এবং এটি সকল ইউনিট শেষ করতে সময় লাগবে 22শে মার্চ পর্যন্ত। আশা করি বুঝতে পারতেছেন। এরপর যেটি বলা আছে, এবারও চট্টগ্রামের বাহিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রেও পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে যারা চট্টগ্রামের বাহিরে থাকেন অর্থাৎ ঢাকা বা অন্যান্য যে কোনো জেলায় থাকেন তাদের কিন্তু একটি সুবিধা যে আপনাদের চট্টগ্রাম যেতে হবে না পরীক্ষা দিতে, আপনারা ঢাকায় অথবা রাজশাহীতে বসেই এই দুটি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রেও কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এটি কিন্তু একটি সুযোগ আছে, ঠিক আছে? তারপর বলছে কি দেখেন, ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে চবি ক্যাম্পাসে থাকবে বাড়তি নিরাপত্তা ও গোয়েন্দা নজরদারি। তার মানে ভর্তি পরীক্ষা কেন্দ্র করে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বাড়তি মানে অতিরিক্ত নিরাপত্তা এবং গোয়েন্দা নজরদারি এগুলো তারা রাখবে, ঠিক আছে? এটা বুঝতে পারতেছেন। এরপরে বলা আছে আজ বুধবার 20শে নভেম্বর ভর্তি কমিটির মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তার মানে তারা 20শে নভেম্বর এই সিদ্ধান্তটি নিয়েছে, ঠিক আছে? এখন চলুন, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আসলে একই যে মার্চ, এই মার্চের মধ্যে হয়তো যদি রোজা পড়ে যায় তাহলে কি হবে। আরেকটি কথা বলি যে আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসলে কি সেকেন্ড টাইম আপনারা দিতে পারবেন কিনা। তো তাদের থেকে যতটুকু জানা গেছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এ বছর পর্যন্ত অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ পর্যন্ত কিন্তু তারা সেকেন্ড টাইম রাখবে, হয়তো তার পরবর্তী সময় আর রাখবে না। তাই এবারে লাস্ট সেকেন্ড টাইমটা আপনারা দিতে পারবেন, ঠিক আছে? তাই কিন্তু এখানে একটি শর্ত তারা রাখছে যেমন সেকেন্ড টাইম দিয়ে পরীক্ষার্থীদের থেকে যেমন আগে যেমন সেকেন্ড টাইম পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বর থেকে কিন্তু 5 নম্বর পর্যন্ত কর্তন করা হতো, হ্যাঁ মানে 5 নম্বর করে কেটে নেওয়া হতো, কিন্তু এবার তারা সেকেন্ড টাইম শিক্ষার্থীদের থেকে 5 নম্বর না কেটে তাদেরকে 3 নম্বর করে কাটবে, ঠিক আছে। তার মানে 5 নম্বর সেকেন্ড টাইম দিয়ে কাটা হবে না, এখন থেকে 3 নম্বর করে কেটে নেওয়া হবে, ঠিক আছে। তার মানে এটিও একটি ভালো খবর আপনাদের জন্য। এছাড়া বলতেছি কি, এছাড়া B2 নামে নতুন একটি উপ ইউনিট, ঠিক আছে, উপ ইউনিট করা হয়েছে। তার মানে B2 নামে নতুন একটি উপ ইউনিট করা হয়েছে, এখানে ইসলামিক স্টাডিজ বিভাগ ও আরবি সাহিত্য, ঠিক আছে। তার মানে এখানে বুঝতে পারতেছেন যে B2 নামে যে ইউনিট করা হয়েছে এখানে ইসলামিক স্টাডিজ বিভাগ ও আরবি সাহিত্য, হ্যাঁ এই বিষয় নিয়ে হয়তো আপনাদের অধ্যয়ন করানো হবে, ঠিক আছে। এরপর বলছে অনেক সময় দেখা যায় এখানে ভর্তি হওয়া শিক্ষার্থী আরবি পড়তেই জানে না, অনেক সময় দেখা যায় এখানে ভর্তি হওয়া শিক্ষার্থী আরবি পড়তে জানে না, ঠিক আছে। এই জন্য তাদের কথা বিবেচনা করে এই নতুন ইউনিট করা হয়েছে। তার মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া শিক্ষার্থীদের হয়তো অনেকে আরবি পড়তে জানে না, এটা তারা চিন্তা ভাবনা করেই এই ইউনিটটি তারা নতুন করে স্টাডিজের সাথে যোগ করেছে, ঠিক আছে। আপনি কিন্তু বুঝতে পারতেছেন। এরপর দেখেন আপনার এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আসলে পরীক্ষাটা তো একই মাস থেকে শুরু হচ্ছে, তাহলে হয়তো রমজানের মধ্যে পড়ে যাবে, রমজানের মধ্যে কেমনে পরীক্ষা নেবে তারা, ঠিক আছে। তো এখানেও তারা স্পষ্ট ক্লিয়ারলি বলে দিয়েছে। তিনি আরও বলেন আমাদের ভর্তি পরীক্ষা যেহেতু রমজানের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে, তার মানে তিনি বুঝতে পারতেছেন যে আপনাদের যে চবি অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটি কিন্তু রমজানের মধ্যে অনুষ্ঠিত হবে, তাই তারা এই চিন্তা ভাবনা করে সময়টি পরিবর্তন করেছে, অর্থাৎ তারা যে সময় পরীক্ষার যে সময়টি পরিবর্তন করেছে এবং এখন শিক্ষার্থীরা বেলা 11টায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবেন, দুপুর 12টায় তাদের প্রশ্নপত্র দেওয়া হবে এবং দুপুর 1টায় তাদের পরীক্ষা শেষ করা হবে। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে পরীক্ষা কিন্তু আপনাদের রমজান মাসের মধ্যেই হবে। আপনারা বলতে পারেন যে ভাই রমজান মাসে কেমনে পরীক্ষা নেবে? হ্যাঁ, তারা রমজান মাসে পরীক্ষা নেবে এবং পরীক্ষাটি শুধু সময় পরিবর্তন করে আপনারা বেলা 11টার সময় রমজান মাসেই প্রবেশ করবেন এবং আপনাদের 12টার সময় আপনাদের হাতে প্রশ্নপত্র দেওয়া হবে, ঠিক আছে। এবং 1 ঘন্টা পরীক্ষা শেষ করে তারা 1টার সময় অর্থাৎ দুপুর 1টার সময় তারা আপনাদের থেকে খাতা নিয়ে নিবে, ঠিক আছে। তার মাধ্যমে তারা পরীক্ষাটি শেষ করবে। এবার আসুন দেখেন যে আসলে কোন ইউনিটে কতগুলো সিট সংখ্যা রয়েছে, একটু দেখে নেন। এখানে বলা আছে বিজ্ঞান অনুষদ অর্থাৎ এই ইউনিট, ঠিক আছে। এই ইউনিটে মোট আসন সংখ্যা রয়েছে 4000, অনুষদে মোট আসন রয়েছে 1215টি, তার মানে তাদের মোট আসন রয়েছে 4000। এর মধ্যে বিজ্ঞান ইউনিটে আসন রয়েছে 1215টি। তার মধ্যে আপনার বি ইউনিট অর্থাৎ মানববিদ্যা কলা ও মানববিদ্যা অনুষদভুক্ত, ঠিক আছে, অর্থাৎ বি ইউনিটে মোট আসন সংখ্যা রয়েছে 1221টি, আপনারা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে, 1221টি আসন সংখ্যা রয়েছে। এবং ইসলামিক স্টাডিজ যেটি অর্থাৎ অন্যদিকে B1, ঠিক আছে, B1 উপ ইউনিট চারুকলা, নাট্যকলা ও সঙ্গীত বিভাগ নিয়ে গঠিত আসন রয়েছে 125টি। এবং হচ্ছে আপনার B2, হ্যাঁ, B2 উপ ইউনিটে যে দুটি বিভাগকে রাখা হয়েছে তা হলো ইসলামিক স্টাডিজ ও আর আরবি সাহিত্য, ঠিক আছে। তার মানে তার মধ্যে 125টা আসন রয়েছে শুধুমাত্র B1 উপ ইউনিটেই, ঠিক আছে, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন। এরপরে আসেন সি ইউনিট, যেটি সি ইউনিট অর্থাৎ ব্যবসায় প্রশাসন, হ্যাঁ, ব্যবসায় প্রশাসন অনুষদভুক্ত সি ইউনিটে মোট আসন রয়েছে 640টি, ঠিক আছে, এটি মাথায় রাখবেন। এবং সমাজবিজ্ঞান অর্থাৎ ডি ইউনিটে সমাজবিজ্ঞান অনুষদভুক্ত ডি ইউনিটে মোট আসন রয়েছে 958টি। অন্যদিকে D1 উপ ইউনিটে আসন রয়েছে 30টি। তার মানে বুঝতে পারতেছেন যে সকল ইউনিটের থেকে ডি ইউনিটে আপনারা আসন সব থেকে বেশি পাবেন, অর্থাৎ 958টি। এবং অন্যদিকে D1 উপ ইউনিটে আসন সংখ্যা রয়েছে 30টি, ঠিক আছে। তার মানে এই হচ্ছে মোটামুটি নতুন যে আপডেট এসেছে তাদের পরীক্ষার ডেট এবং পরীক্ষার আসন সংখ্যা এবং সেকেন্ড টাইমের সকল বিষয়। তো এখন আপনার একটা কথা হতে পারে যে আপনারা আসলে কীভাবে চট্টগ্রাম ভার্সিটির জন্য প্রিপারেশন নেবেন। তো আসলে আপনারা যারা বিজ্ঞান ইউনিট থেকে পড়াশোনা করতেছেন তারা ভার্সিটি ক নামক যে অ্যাডমিশন প্রোগ্রামে যে যেখানে ভর্তি হয়েছেন সেই কোর্সটি করলে আপনারা মোটামুটি যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো যে যেভাবে ভর্তি হয়েছেন সে সেভাবে এখন থেকে পড়াশোনা শুরু করে দেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেকগুলো সিট সংখ্যা রয়েছে, আসন সংখ্যা কিন্তু সব বিশ্ববিদ্যালয় থেকে একটু বেশি। তাই আপনারা যে কোনো মানে খুব সহজেই একটি সিট আপনারা পেয়ে যেতে পারেন। তাই আপনারা এখন থেকে পড়াশোনা করলে আশা করি সিট আপনারা পেয়ে যাবেন। তাই সবাইকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য শুভেচ্ছা, আমন্ত্রণ এবং আমার ভালোবাসা জানিয়ে আপনাদেরকে আজকের ভিডিওটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।